গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার রামদিয়া সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হল এক রোমাঞ্চকর ফুটবল ফাইনাল, যেখানে ট্রাইবেকারের জয় ছিনিয়ে নেয় ছোট বাহিরবাগ একাদশ। শুক্রবার বিকেল চারটায় রামদিয়া সরকারি কলেজ মাঠে মুখোমুখি হয় সাধুহাটি একাদশ ও ছোট বাহিরবাগ একাদশ। নির্ধারিত সময়ে গোলশূন্য অবস্থায় শেষ হয় খেলার মূল পর্ব। এরপর ট্রাইবেকারে উত্তেজনাপূর্ণ প্রতিদ্বন্দ্বিতায় ছোট বাহিরবাগ একাদশ জয়লাভ করে। খেলা শুরুর আগে দুই দলের মুরব্বীরা খেলোয়াড়দের উদ্দেশ্যে সতর্ক করে দেন যেন কোনোভাবেই ফাউল বা বিশৃঙ্খলা না হয়। মাঠে উপস্থিত ছিলেন রামদিয়া তদন্ত কেন্দ্রের দুইজন পুলিশ কর্মকর্তা, যারা খেলার নিরাপত্তা নিশ্চিত করেন।
চালাবেন আপনি, আপনার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত।
অবশ্যই।
আপনি আরেকজন কর,
রাব্বি রাব্বি এই দুই অধিনায়ক, ওই যে
তোমরা দুই অধিনায়ক, তোমরা প্লেয়ার স্বরূপ খেলা খেলাবা, আক্রমণাত্মক কোনো কথা বলবা না। যেহেতু পাশাপাশি তোমরা দুইটা টিম, তোমরা খেলাবা, এই শত দর্শক তোমাদের খেলা উপভোগ করবে।
বাহিরবাগ সাধুটি খেলা, আমরা গার্জিয়ান, একে অপরের সাথে আমরা অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা কোনো অবস্থাতেই কেউ যদি কারোর প্রতি কোনো বিমাতা সুলভ আচরণ করে, আমরা তার কঠোর অবস্থান নেব তার বিরুদ্ধে, সে যেই হোক।
এখন কথা হচ্ছে কি, দুইবার খেলা কি করছি বুঝছেন? আপনি যদি কোন রকম মনে মনে পার্সাল টেনেন, আমার পর আজকে রাগ হবেন না, আপনার পর জব্বর ফিরে দেবো।
ফুটবল খেলাটি দেখতে মাঠে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মোট ষোলো দলের অংশগ্রহণে আয়োজিত এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার ছিল একটি ফ্রিজ। বিজয়ী দলের অধিনায়ক ছোট বাহিরবাগ একাদশের পক্ষে পুরস্কার গ্রহণ করেন। স্থানীয় ক্রীড়াপ্রেমীদের মতে, এ ধরনের খেলাধুলা তরুণদের মাদক ও অসামাজিক কাজ থেকে দূরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।